তো আমি এই চ্যানেলে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, কিন্তু কোনো ধরনের মনিটাইজেশন পাই নাই। তো যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। এই চ্যানেলটা বেশ কয়েকদিন যাবৎ কোনো ভিউ আসতেছে না, কোনো মানে কিছুই নাই, মানে কোনো একবারই ডাউন হয়ে সব কিছু, অটোমেটিক ভিউ কেটে নেয়, সাবস্ক্রাইবার কেটে নেয়। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখনো আমার কোনো বন্ধু বা ফ্রেন্ড এখনো কিন্তু অ্যাড হয় নাই। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কোনো বন্ধু এখনো অ্যাড হয় নাই। অটোমেটিক রিচ সব কিছু ডাউন হয়ে যেতেছে, বুঝি নাই চ্যানেলটা আমার এমন হইলো কেন, আমার মাথায় ধরতেছে না গাইস। কেটা কেটা আমার এই চ্যানেলটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। আমি আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, বুঝছেন, আমি অনেক উৎসাহ পাই। তো দুই থেকে তিন মিনিটের জন্য লাইভ করো, পর লাইভটা বাদে দিব। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, আপনারা একটা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই। তো আল্লাহ হাফেজ গাইস, এই দুই মিনিটের জন্যই একটা আইছিলাম যে লাইভটা করবো, কিন্তু কোনো বন্ধু বান্ধব কেউ এখন পর্যন্ত অ্যাড হয় নাই, কেউ জয়েন হয় নাই, কেউ কোনো কমেন্টও করে না। কি লাইভ করবো কোন দেখি। I can't make this.